ইয়া, একজন আওয়াজ করছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম, বৃষ্টি ভেজা বৃষ্টি ভেজা সকালে বাজার থেকে নিয়ে এলাম কি তোমাদের জন্য। দেখো কি নিয়ে এলাম তোমাদের জন্য, এত বড় বড় ফুলকপি, দেখতেই পাচ্ছ।
কাদের জন্য? বাবা সস্তা পেয়েছো নাকি?
সস্তা, বৃষ্টির মধ্যে সস্তা, বৃষ্টির মধ্যে সস্তা না।
ওখান থেকে সস্তার মাল বস্তা বস্তা।
তা চলে এলাম বাজার করে। এই বৃষ্টির মধ্যেও আমাদের রেহাই নেই, বাজার নিয়ে আসতে হবে, খেতে হবে। বৃষ্টি ভেজা সকালে চলে এলাম তোমাদের জন্য। এত বড় কি দেখো, কি বলো তো এটা, গেস করতে পারছো? বৃষ্টি ভেজা। হ্যাঁ, এই যে একজনে দেখো বৃষ্টির আনন্দে ড্যান্স করছে, দেখো ড্যান্সটা খালি দেখো, কত্থক ড্যান্স না কি ড্যান্স বাবা? হ্যাঁ, বাবার মতন ও ড্যান্স করে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আলুর দম, আলুর দম কেন হচ্ছে? কেননা হচ্ছে আজকে শীতের মরশুম, বৃষ্টি ভেজা শীতের মরশুম হয়ে গেছে একদম। তাই জন্য এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি, কড়াইশুটি না সরি, ছাতুর কচুরি হবে। এই জন্য ছাতুর পুর তৈরি করা হবে। এই যে দেখতেই পাচ্ছ ছাতুর পুর তৈরি করা হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার।
কমপ্লিট। হাততালি। লুচি তরকারি খাবি? লুচি তরকারি
হ্যাঁ, লুচি নাই কচুরি। সোনা এখন আবার খেলায় ব্যস্ত হয়ে যাবে, দেখতেই পাচ্ছ সোনা আবার খেলায় ব্যস্ত হয়ে যাবে, তাই তো?
পেটে বলে বললো সস্তা দিয়ে খায় এক খাবারে
খেলো বাবা, খেলতে থাকো বাবা।
করবে।
হুম হুম, খেলো বাবা।
গুড মর্নিং। একটা বৃষ্টি ভরা সকালে, সকাল সকাল আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে হলো কচুরি, ছাতুর পুর দেওয়া কচুরি। তো সেটাই এখানে আমি মামুনি কিছুটা ভরে নিয়েছিল, তারপরে আবার চলে এলাম আমি ঈশানকে খাওয়ানোর পর। এখন এই যে আমি একটু পুরটা ভরে দিচ্ছি আর মামুনি বেলছে, তারপর আমি চলে যাবো বাজার। ওখানে আমার ফোন বাজছে, ফোন বাজছে।
এই যে ভাজা হচ্ছে ছাতুর কচুরি, দেখতেই পাচ্ছ ছাতুর কচুরি। এদিকে এক হাতে নিয়ে রেখেছে আর এক হাতে ভেজে যাচ্ছে। এই জন্য বলে মা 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 মা, তুমি অসামান্য, তুমি নারী নও, তুমি।
মাকে দেখিয়ে বলো কথাগুলো, লুচিকে দেখিয়ে বলো,
ও মাকে দেখি বলো, আমার মা তো দুর্গা। মা, মা দুর্গা, এদিকে দেখি, এই যে মা দুর্গা,
মুখে ঢুকাই দাও ক্যামেরা। ও
দেখতেই পাচ্ছ আমার মা দুর্গা দশ হাতে। আর আ এটা কি হয়েছে?
এ মা, সব ঝোল টেনে নিয়েছে।
এটা মা সব জল টেনে নিয়ে। হ্যাঁ, খাচ্ছি, খাওয়ার সময় কোনো কথা বলতে নেই, তাই জন্য কথা বলার চেষ্টা করছি না, খেয়ে নেবো। তবে কথা বলতে হবে, কেন আজকে আবার আইপিএল ম্যাচ আছে, উদ্বোধনী ম্যাচ, সেটার জন্য একটু চিন্তিত হচ্ছি যে বৃষ্টিটা পড়ছে, এবার যদি আরও জোরে বৃষ্টি শুরু হয়ে যায়, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, তাহলে আইপিএল ম্যাচের কী হবে?
খাও, অল্প অল্প করে নাও।
হুম, দাদাকে জিজ্ঞেস করো, দাদা খেয়েছো?
এই যে তুমি তোমারটা খাও, এই যে তোমারটা খুব ভালো হয়েছে, তুমি খাও।
দাদাকে তুমি জিজ্ঞেস করো, দাদা তুমি ভালো খেয়েছো? কি নাড়িয়ে ঠক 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 কিসের আওয়াজ হচ্ছে এত?
ধনে পাতা রেখেছি।
ওই ধনে পাতা লেগে আছে, এরকম ভাবে আওয়াজ করে কেউ?
এটা হচ্ছে খিচুড়ি,
হ্যাঁ, এরকম রাঁধুনি সেই ইয়ে যারা ওই কি বলে বাইরে কি বলে আলুর পরোটা বেচে, তারা এরকম কি বলে কি কার পরোটা, তারাও এরকম আওয়াজ করে।
এসে এসে এখন পুজো করবো।
হ্যাঁ, ওরে বাপরে, ওরে মানে গন্ধ পেয়ে গেছে বুঝলে তো। আয় আয় খাবি আয়। হ্যাঁ,
চাটনি,
চাটনি, কিসের চাটনি এটা?
টমেটো, খেজুর, আমসত্ত্ব,
টমেটোর চাটনি, এটা সবাই জানে, কিন্তু কড়াইটা তো বিশ্ববিখ্যাত কড়াই, তার মধ্যে টমেটোর চাটনি।
সব সবার বাড়িতেই এরকম একখানা থাকে।
ও বাপ রে বাপ, সবার বাড়িতে এরকম আছে বিশ্ববিখ্যাত কড়াই।
সেই কুমড়োর ফুল আছে পেছনে।
এই যে বেগুন আছে, পটল আছে, আর ওদিকে কুমড়োর ফুল আছে, দেখাচ্ছি সেটা। এই কুমড়োর ফুল যখন দেখবো তখন। এখানে ব্যাটারটা করা হয়ে গেছে, ফাটাফাট দেওয়া হবে, সাড়ে সাত করা। খিচুড়ি বৃষ্টিটা একটু কমে গেছে, কিন্তু ঠান্ডাটা রয়েছে, তাই তো? ভালো লাগছে খাওয়া তাহলে। এই যে আমিও খাচ্ছি এদিকে, আর আর একজনের খাবার এই যে সোনার। সোনা কোথায়? ও বাবা, সোনা এখানে আছে, ঠিক আছে থাক। সোনা খাচ্ছে সোনার মতন, আমি আমার মতন খাই।
আমরা
বেগুন পড়ে গেছে, আর এদিকে কুমড়ো, কুমড়ানির শাক, এই কুমড়ানির ইয়ে ফুল
পটল খাবি খেতে পারছি
পড়ছে। বৃষ্টি বাইরে পড়ছে বৃষ্টি, ভেতরে পড়েনি বাবা, ভেতরে পড়লে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে লোক ছাদ ঘর বানাবে না, তাই না?
বাইরে।
আর নিয়ে এসেছি চপ, দেখতে পাচ্ছি চপ। আর একটা কী করছে দেখো, কী করছিস? টেবিলে বসে বসে খেলা। এই যে টেবিলের টেবিলটা এখানে রেখেছি কিছুক্ষণের জন্য, ওই টেবিলের উপর উঠে খেলছে। সাবধানে বাবা, সাবধানে খেলা।
গরম পেঁয়াজি,
কি বলে কি বললে?
আবার আবার
এজি ওজি গরম পেঁয়াজি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার আবার আবার
আবার বলো,
এদিকে হচ্ছে খেলা, আর এদিকে ঠাম্মা ওকে একে কি শেখাচ্ছে।
এজি ওজি লেগে যাবে লেগে যাবে গরম পেঁয়াজি নামবে নামবে নামবে, গরম গরম পেঁয়াজি নামবে।
নামবে নামবে নামবে, গরম পেঁয়াজি নামবে।
এবার এক রাউন্ড
হ্যাঁ তো ঠাম্মা ঠাম্মাকে ছড়া শেখাচ্ছে এজি ওজি গরম পেঁয়াজি।
এক রাউন্ড জিতে যাচ্ছিল।
এখন দেখছে এদিকে খেলা শুরু হয়ে গেছে আইপিএলে আজকে। এই যে দেখতে পাচ্ছ আইপিএলে আজকে উদ্বোধন শুরু, এই টস হলো, আরসিবি ने जीता टॉस, पहले गेंदबाजी का फैसला।
এবার টানবে টানবে।
তুমি কিছু বলবে না?
পাগলের মতন হয়ে গেছে,
ঠিক আছে মা,
পুরো পাগলের মতন হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এজি ওজি গরম পেঁয়াজি, তাই তো?